তৃতীয়বার কান চলচ্চিত্র উৎসবে অংশ নিয়েছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী অদিতি রাও হায়দারি। এই মুহূর্তে ভারতের বিখ্যাত পরিচালক সঞ্জয় লীলা বানসালির হীরামন্ডি ওয়েব সিরিজে অভিনয় করে বেশ আলোচনায় রয়েছেন তিনি। আর এমন সময়ই অদিতি করলেন বাংলাদেশের অভিনেতা আরিফিন শুভর প্রশংসা। জানালেন, বাংলা সিনেমায় অভিনয়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তিনি। কান উৎসবে যোগ দিয়ে ইন্ডিয়ান প্যাভিলিয়নে বিশেষ এক সাক্ষাৎকারে অদিতি বলেন, ছোটবেলা থেকেই আমার সিনেমায় অভিনয়ের খুব ইচ্ছা ছিল। আমি সবসময় চাইতাম মণিরত্ন, সঞ্জয় লীলা বানসালি আর ঋতুপর্ণ ঘোষের সিনেমার নায়িকা হতে। আমার দুটি স্বপ্ন পূরণ হলেও তৃতীয় স্বপ্নটা এখনও পূরণ হয়নি, কারণ এখনও আমি কোনো বাংলা সিনেমায় অভিনয় করিনি। অদিতি আরও বলেন, বাংলা সংস্কৃতি আমার খুব পছন্দ, তাই এ ভাষায় অভিনয়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আশা করছি একদিন ভালো পরিচালকের বাংলা সিনেমায় কাজের সুযোগ পাব। ভাষা কোনো বিষয় না, যে কোনো ভাষাতেই আমি অভিনয় করতে রাজি, যদি পরিচালক ও সিনেমার গল্প ভালো হয়। বাংলা সিনেমা করতে আগ্রহী অদিতিকে এ সময় প্রশ্ন করা হয় তিনি বাংলা সিনেমা দেখেন কিনা। উত্তরে অভিনেত্রী জানান, খুব একটা বাংলা সিনেমা এখনও দেখা হয়নি তার। তবে সম্প্রতি শ্যাম বেনেগাল পরিচালিত মুজিব সিনেমা তার দেখা হয়েছে। মুজিব সিনেমার প্রসঙ্গ উঠতেই অদিতি প্রশংসায় ভাসিয়ে দেন এ সিনেমার নায়ক আরিফিন শুভকে। অদিতির ভাষায় তার অভিনয় সত্যিই অবিশ্বাস্য। নিউজ ডেস্ক, সংবাদ পরিক্রমা।